ক্ষমতার কাছাকাছি আছেন, ক্ষমতায় আছেন, যে রাজনীতিবিদরা ক্ষমতায় আছেন, ক্ষমতার কাছাকাছি যে আমলারা আছেন, মিডিয়ারা আছেন, ব্যবসায়ীরা আছেন, তাদেরকেই শুধুমাত্র উপকারিতা দেয়, তাদেরকেই সুবিধা দেয়, যারা ক্ষমতার বলয়ের বাইরে আছেন তাদেরকে দেয় না। কিভাবে? সরকারের তো তিনটা শাখা, সরকারি দল, বিরোধী দলের সংসদ, জনগণের সংসদ কবে হবে, কৃষকের সংসদ কবে হবে, শ্রমিকের সংসদ কবে হবে? ওনার এমপিদের যদি হাত পাই বাঁধা থাকে, যেখানে তারা জনগণের কল্যাণে কোনো রায় দিতে না পারেন, তাহলে সেই সংসদ কিভাবে জনগণের কল্যাণে কাজ করবে? এরপরে আসি এক্সিকিউটিভে। এক্সিকিউটিভের অনেকগুলো অনেকগুলো অঙ্গ আছে, এর মধ্যে একটা যদি ধরি আমরা ক্যাবিনেট, মন্ত্রীরা যারা আছেন, এখানে যেভাবে আছে, যেখানে দুর্নীতি জবাবদিহিতার কোনো প্রক্রিয়া নাই, কারণ দুর্নীতি দমন কমিশন যে প্রধানমন্ত্রীকে ধরবে যদি সে দুর্নীতি করে, সেই দুর্নীতি দমন কমিশনারকে নিয়োগ দিবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে। আমার যিনি নিয়োগকর্তা তার জবাবদিহিতা আমি নিশ্চিত করব, সেটা এখন বর্তমানে সংবিধানের বিধান। এটার বাস্তবতাও তো আমরা দেখেছি, এটা তো কাজ করেনি। দুর্নীতি দমন কমিশন যারা ক্ষমতাসীন তাদের দুর্নীতি নিয়ে ইনভেস্টিগেট করে নাই, সেটা রাজনীতিকরণের একটা অস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, বিরোধী পক্ষকে দমনের টুল হিসেবে ব্যবহার করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ব্যবস্থায় বর্তমান সংবিধানে যে ব্যবস্থাগুলো আছে সেখানে জবাবদিহিতা নিশ্চিত করার মেকানিজমগুলো খুবই দুর্বল। যেই মন্ত্রী মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হবে তিনিই আবার মানবাধিকার কমিশনের বাছাই কমিটির মধ্যে আছেন। মানবাধিকার কমিশন যে ইনভেস্টিগেট করবেন যদি কোনো মন্ত্রী বা কোনো বাছাই কমিটিতে আছে স্পিকার, সংসদের স্পিকার থাকবেন, আইন কমিশনের প্রধান থাকবেন, এবং স্পিকার দুজনকে মনোনয়ন করবেন যারা একজন দলের এবং আরেকজন বিরোধী দলের। তো এখানে তো আর নিরপেক্ষতা নিশ্চিত করার কোনো মেকানিজম নাই। যাকে দায়িত্ব দেয়া হচ্ছে চোর ধরার, যাকে দায়িত্ব দেয়া হচ্ছে ডাকাত ধরার, চোর এবং ডাকাত তাকেই নিয়োগ করছে। এটাই তো আমাদের বর্তমান সংবিধানের নিয়ম আছে। মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগকর্তা, তাদের যাদের জবাবদিহিতা নিশ্চিত করার কথা তারাই তাদেরকে নিয়োগ দিচ্ছেন। এই জন্য তো এই ব্যবস্থা কাজ করছে না। এই ব্যবস্থাগুলো পরিবর্তনের কথা আমরা বলছি। যখন বছরের পর বছর দুর্নীতি হচ্ছে, দুর্নীতির কারণে আমাদের দৈনন্দিন পণ্যের দামগুলো বেড়ে যাচ্ছে, ইনফ্লেশন আনকন্ট্রোলেবল হচ্ছে। যখন দৈনন্দিন পণ্যের দাম বেড়ে যায় সেটা কৃষককে এফেক্ট করে না, প্রভাব প্রভাবিত করে না।